Hello and welcome to Another Tech Life. প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমি আলোচনা করব কিভাবে আপনারা অন্যের প্রোফাইলের নাম এবং ক্যাপশন চেঞ্জ করে তাদেরকে খুব সহজেই বোকা বানাতে পারেন। তো এই ট্রিক্সটা শিখতে গেলে আপনাদের শুরু থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিওটি দেখতে হবে। তো চলেন আমরা কাজটি শুরু করি। আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না। আমি চলে আসলাম, আপনারা দেখতে পাচ্ছেন সিফুদার প্রোফাইলে। সিফুদার প্রোফাইল থেকে সিফুদার নামটা এবং ক্যাপশনটা চেঞ্জ করে দেবো। তো ক্যাপশনটা খুবই সুন্দর ছিল, মনটা ভালো নেই, ব্রেকআপ হয়েছে, আমার মনও নাই, ব্রেকআপও হয় নাই। তো আমরা প্রথমে নামটা চেঞ্জ করে দিব। আমি নামের উপরে কার্সরটা রেখে আমি মাউসের রাইট বাটনটা ক্লিক করব। রাইট বাটনটা ক্লিক করলে এখানে চলে আসবে ইন্সপেক্টে চলে যাব আমি। ইন্সপেক্টে যাওয়ার সাথে সাথে আমার সামনে এরকম একটা ইন্টারফেস শো করবে, যেখানে অটোমেটিকলি সিলেকশন অবস্থায় থাকবে পুরো লিঙ্কটা। এই লিঙ্কটার উপরে আপনারা দেখতে পাচ্ছেন থ্রি ডট আইকন আছে, একটা থ্রি ডট আইকন আছে। আমি জাস্ট আইকনের উপর একটা ক্লিক করে দেব। ক্লিক করার সাথে সাথেই দেখতে পাচ্ছেন নিচে সেফুদার নামটা শো করেছে, প্রোফাইলের যে নামটা দেওয়া আছে ওটা শো করেছে। আমি এটার উপর ডাবল ক্লিক করে দেব। ডাবল ক্লিক করার সাথে সাথে এটাও সিলেক্ট হয়ে গেছে। সিলেক্ট হওয়ার সাথে আমি এটা চেঞ্জ করে দেব। আমি এটাকে চেঞ্জ করে এখানে লিখে দেব সিফাত উদ্দিন। ওকে, আমি লিখতেছি সিফাত উদ্দিন। তো লেখা শেষ হয়ে গেছে। আমি জাস্ট একটা বাইরের সাইডে ক্লিক করে দেবো। ক্লিক করার সাথে সাথে দেখতে পাচ্ছেন বন্ধুরা চেঞ্জ হয়ে গেছে, কি সুন্দর চেঞ্জ হয়ে গেছে খুব সহজেই। এখন চলেন আমরা চেঞ্জ করব ক্যাপশনটা। আমি চলে যাব রাইট বাটনে, চলে যাব ইন্সপেক্টে। ইন্সপেক্টে যাওয়ার সাথে সাথে এটাও সিলেকশন অবস্থায় আমার সামনে শো করবে। আমি জাস্ট থ্রি ডট আইকনে একটা ক্লিক করে দেব। এখানে দেওয়ার সাথে সাথে কিন্তু ক্যাপশনটা শো করেছে। ক্যাপশনের উপর আমি ডাবল ক্লিক করে দিব। ডাবল ক্লিক করে সাথে সাথে কিন্তু এটা আমাদের সামনে সিলেকশন হয়ে যাবে। আমি জাস্ট এটা মুছে ফেলবো না, আমি জাস্ট এটার সাথে আমি আরো একটি লেখা অ্যাড করে দেবো যে বাট আমার তো জিএফই হইল না। ওকে, আমি লিখে দিলাম। লেখা শেষ হওয়ার পর আমি বাইরের সাইডে একটা ক্লিক করব। দেখতে পাচ্ছেন চেঞ্জ হয়ে গেছে, অটোমেটিক চেঞ্জ হয়ে গেছে। বন্ধুরা, আপনারা চাইলে এইভাবে চেঞ্জ করতে পারবেন, অন্যকে বোকা বানাতে পারবেন, এটা ছবি তুলে পাঠাতে পারবেন, যে কোনো উপায়ে সে বোকা হবে, এটা দ্বারা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক আর সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।